চিকেনটাকে এখন উল্টে দেওয়া হচ্ছে। ওয়াও, what a colour, জোস ভাই। এই জিনিস আপনাদের চোখের সামনে থেকে চলে যাবে, এটা কি হইতে পারে বলেন? সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ব্ল্যাক মিটে বানানো হচ্ছে একটা সম্পূর্ণ অর্ধেক chicken, that means half chicken. আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে আমাদের লোকেশন, একেবারে রোড সাইডে। আর বিশেষ করে আজকের আকাশটা খুবই সুন্দর। তো আপনাদেরকে আমি একটু দেখাই। এইটা হচ্ছে মানে কমপ্লিটলি অর্ধেক একটা চিকেন এখানে দেয়া হয়েছে। তো অ্যারাবিয়ান একটা খাবার আছে যেটার নাম হচ্ছে আলফাহাম। বেসিকলি আলফাহামের মতো করেই এই মুরগিটাকে হচ্ছে সেট আপ করা হয়েছে। এখন কেউ যদি আগ্রহ প্রকাশ করে যে সে আলফাহাম খেতে চায়, আমরা কিন্তু তাকে সেটা সার্ভ করতে পারবো এবং সেটা আমাদের পক্ষে পসিবল। আপনারা সবাই আসবেন আমাদের এই ছোট্ট রেস্টুরেন্টটাতে ভিজিটে। আমরা এটা আসলে করতে সক্ষম কিনা আপনারা না আসলে বা না টেস্ট করলে কি করে বুঝবেন? আমি আপনাদেরকে দেখাই। দেখেন অনেক চমৎকার লাগছে। আমি আপনাদেরকে ধাপে ধাপে এটা হওয়া পর্যন্ত, সম্পূর্ণ হওয়া পর্যন্ত কিন্তু আপনাদেরকে আমি দেখাতে চেষ্টা করব। তো যাই হোক, আজকে ব্ল্যাক মিটের আয়োজনে থাকতেছে হচ্ছে chicken barbecue stick. প্রতিটা স্টিকে 4 পিস করে চিকেন থাকবে। প্রতি 4 পিস চিকেনের দাম হচ্ছে আমরা রাখতেছি আপাতত 50 টাকা করে। এরপরে হচ্ছে আমাদের এখানে বার্গার থাকবে। তো বার্গারগুলো হচ্ছে আমরা রাখতেছি 30 টাকাও আছে, 50 টাকা আছে, 40 টাকা আছে, 70 টাকা এবং স্পেশাল বার্গার যেটা সেটা হচ্ছে 100 টাকা। এছাড়াও আমাদের কাছে নুডলস থাকবে, যেহেতু স্টুডেন্টরা বেশি আসে এই জন্য একটু কম পয়সায় রাখতে হয়। তো এখানে 20 টাকা দামের বারবিকিউ নুডলস, হ্যাঁ, সেটা 20 টাকা থেকেই শুরু। অনেক বেশি ধোঁয়া। 20 টাকা থেকে শুরু, 30 টাকা, 50 টাকা এবং স্পেশাল নুডলস সেটা 100 টাকাও আছে। এছাড়াও আরও টুকটাক ড্রিঙ্কস থেকে শুরু করে চা, কফি, বিভিন্ন লাইক 3-4 ফ্লেভারের চা আমরা দিচ্ছি, সেটা হচ্ছে 20 টাকা বা 30 টাকার দামের কফি এখানে পেয়ে যাবেন। সো আমি চেষ্টা করছি যে এখানের প্রাইজিংটা যেন মোটামুটি সস্তা মতন থাকে, সবাই যেন এটা এফোর্ড করতে পারে। তো বাই the way আমরা চিকেনটার দিকে একটু ফিরে যাই। চিকেন মাত্র বসানো হয়ে গেল, এটাকে কি উল্টানো যাবে এখন? একটু পরে সময় লাগবে। আচ্ছা যাই হোক, আমরা দেখতে পাচ্ছি চিকেনের মানে সেই লেভেলের ধোঁয়া বের হচ্ছে। আর বেসিকলি আজকের আকাশটা যা লাগতেছে মানে অসাধারণ। এইরকম ভিউ কিন্তু আসলে সবসময় পাওয়া যায় না। চিকেনটাকে এখন উল্টে দেওয়া হচ্ছে।
Wow, what a colour, জোস ভাই। এই জিনিস আপনাদের চোখের সামনে থেকে চলে যাবে, এটা কি হইতে পারে বলেন? না আসলে, না দেখলে, না টেস্ট করলে বুঝবেন কেমনে যে আসলে এটার টেস্ট আসলে কোন লেভেলের। তো আমাদের একটা অবশ্য আজকে অর্ডার আছে, আমরা এই অর্ডারটা কনফার্ম করার জন্য এটাকে রেডি করতেছি। উনি এক ভাই আমাদের কাছ থেকে হাফ চিকেন নিবে, তো এই জন্য আমরা এখানে আচ্ছা, এই লেবুটা কিন্তু গাছের কাগজি লেবু, হ্যাঁ, তো এই লেবু টেবু দিয়ে এটাকে মেরিনেট করা ছিল, প্লাস এখন লেবু দেয়া হচ্ছে। তো বিষয়টা কিন্তু ভীষণ রকম সুস্বাদু একটা পরিস্থিতি বিরাজ করবে এখানে। যাই হোক, আমরা পরবর্তীতে দেখি যে আসলে কতক্ষণ লাগে এটা হইতে। সম্ভবত 20 মিনিট বা 25 মিনিটের মতন তো ডেফিনেটলি লাগবে। সাথেই থাকুন, দেখানোর চেষ্টা করছি। আমরা চিকেনটাকে দেখতে পাচ্ছি অলমোস্ট হয়ে গেছে। এদিকে আমরা আরেকজনের সাথে একটু পরিচয় করিয়ে দেই, আমাদের ছোট ভাই। কেমন আছো ভাই?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তোমার নামটা আমাদের ভিউয়ার্সদের জন্য বলো।
আমার নাম হচ্ছে
বলো তোমার নাম?
<coughs>
ও, গেঞ্জিতে লেখা আছে, ওয়াও দারুণ তো। এই গেঞ্জি কই, মানে এটা কেমনে কি?
মোহাম্মদ রাফসান মিয়া।
গরো দেখি তোমার পিছনে কি দেওয়া। ও, তোমার নামটা লেখা রাফসান রাফি, চমৎকার, আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, তুমি আজকে এই বিকালে কোত্থেকে আসলা, না কোথায় গেছিলা কিনা, নাকি ব্ল্যাক মিটের উদ্দেশ্য করে আসছো?
আমি আমি হ্যাঁ, বাসা থেকে আপনার এই যে রেস্টুরেন্টে ব্ল্যাক মিটের উদ্দেশ্য করে আসছি।
আচ্ছা, thank you so much. আমাদের এখানে কিন্তু আজকে আলফাহামের হাফ চিকেন বসানো হয়েছে, সো তুমি চাইলে এটার একটা শট নিতে পারো।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
ঠিক আছে, তো দর্শক চলুন আমরা চলে যাই আবার চিকেনের কি অবস্থা। চিকেনটাকে আরেকবার উল্টায় দেওয়া হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে নিচে যে আগুনের যেই ব্যবস্থাগুলো সেগুলোকে পর্যাপ্ত পরিমাণ দেওয়া হচ্ছে যেন এটা চারিদিকে সমানভাবে হয়ে যায়। তো আসলে আমাদের এখানে যে খাবারগুলো আমরা সার্ভ করার চেষ্টা করি, আমরা চেষ্টা করি যে দামগুলো যেন অনেকটা বেশি হাতের নাগালে থাকে, সবাই যেন এই দামগুলো এফোর্ড করতে পারে। বিশেষ করে আমাদের এখানে আশেপাশে স্টুডেন্টস আছে কিছু, তারা যেন এই বিষয়ে খাইতে আসার পরে ফেড আপ যেন না হয়ে যায়, তারা যেন মনে না করে যে আচ্ছা এখানে মনে হয় যাওয়া যাবে না। সবাই আসতে পারবেন, কারণ আমাদের এখানের খাবারের মান, দাম সবকিছু চিন্তা ভাবনা করে আসলে দেওয়া হয়, যেন কারো কোনো কষ্ট না হয়। তো যাই হোক, আপনাদের সবার প্রতি একটা আহ্বান থাকবে, অন্তত দেখার বা টেস্ট করার জন্য হলেও একবার আসবেন। ধন্যবাদ সকলকে। আর এখানে আমি আমার চিকেনটার অবস্থা যদি আপনাকে বলি, যেটা হয়ে যাচ্ছে অলমোস্ট। অবশ্য আজকের আবহাওয়াটা খুব একটা ভালো না, আকাশের অবস্থা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখতে খুব সুন্দর লাগলো, বৃষ্টি হওয়ার একটা পসিবিলিটি আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে। চলে আসবেন ব্ল্যাক মিটে, আমি আছি সবসময় এখানে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।